আমরা ক্ষমতায় আসার পর আমি একটা সিপিএম ক্যাডারের চাকরি খাইনি, তাহলে তোমরা কেন খাচ্ছ? দেবার ক্ষমতা নেই, কারবার ক্ষমতা আছে।
একেবারে ভাঙা ভাঙা গলায় কাঁদো কাঁদো অবস্থায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে আত্মসমর্পণ করার মতোই করে বললেন, চাকরি খাবেন না কথায় কথায়, প্রয়োজন হলে নিজে আদালতে দাঁড়িয়ে চাকরি হারাদের হয়ে সওয়াল করবেন বলেও জানিয়েছেন তিনি। ক্ষমতায় আসার পর একটাও সিপিএম ক্যাডারদের চাকরি খায়নি, তাহলে তোমরা কেন খাচ্ছ? এখন রোজ কথায় কথায় হাজার হাজার চাকরি বাদ যাচ্ছে। এভাবেই চাকরি হারাদের পাশে দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আলিপুর আদালতে এক অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, এখন রোজ কথায় কথায় 3000 4000 চাকরি বাদ, এটা কি রাজনীতি নয়? আমি ক্ষমতায় আসার পর একটাও সিপিএম ক্যাডারদের চাকরি খায়নি, তোমরা কেন খাচ্ছ? দেওয়ার ক্ষমতা নেই, কিল মারার গোসাই। এভাবেই বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চাকরি হারাদের পক্ষে নিয়ে এদিন মুখ্যমন্ত্রী বলেন, যদি কেউ ভুল করে থাকে তার দায় চাকরি হারারা কেন নেবে? হঠাৎ করে চাকরি চলে গেলে তারা খাবে কি?
আমি অশোক গাঙ্গুলির একটা ভার্ডিক্ট দেখেছিলাম সিপিএম এর আমলে, চাকরি নিয়ে একটা কেস হয়েছিল। উনি বলেছিলেন রায়তে যে সংশোধন করে নাও যদি ভুল থাকে, চাকরি খাওয়ার কথা বলেনি। আর এখন রোজ কথায় কথায় 3000 চাকরি বাদ, 4000 চাকরি বাদ। কেউ যদি নিচে তলায় অন্যায়ও করে থাকে, আমাদের এখানে গণতান্ত্রিক দল, সবাই তো আমার তৃণমূলের ক্যাডার নয়, বা সবাই আমার গভর্নমেন্টের ক্যাডার নয়। গভর্নমেন্টের ক্যাডার হলেও তারা কোনো না কোনো পলিটিক্যাল পার্টির সমর্থক। তারা নিচে বসে যদি কেউ অন্যায় করে, আমার লোকও অন্যায় করে, আমি ন্যায় পথে থাকবো, আমি অন্যায়ের বিরুদ্ধে ব্যবস্থা নেবো, এটা আমার চিরকালের স্বভাব।
সত্যি তো তাই, রাজ্যের মুখ্যমন্ত্রী একেবারে ঠিক কথাই বলেছেন। যারা চাকরি পেয়েছেন তারা কেউ 15 লাখ 20 লাখ 25 লাখ টাকা দিয়ে চাকরি পেয়েছেন, কিন্তু তাদের যদি চাকরি চলে যায় এতদিন চাকরি করার পর, তাদের একটা আত্মসম্মান আছে, তাদের এতদিন স্কুলে গেছে, মাস্টার সেজে গেছে, পরিবারের লোকের কাছে তারা কিভাবে মুখ দেখাবে? এই যে টাকাটা দিয়েছে 15 লাখ 20 লাখ 25 লাখ যে টাকা তারা দিয়েছে, দিয়ে চাকরি নিয়েছে, আজ হাইকোর্ট প্রমাণ করে তাদেরকে চাকরি ছেড়ে দিতে হচ্ছে 15 লাখ 20 লাখ। এই বেকার যারা যুবক, এরা কিন্তু এদের বাড়ির টাকা দিতে পারেনি, এরা হয়তো কারোর থেকে লোন নিয়েছে, নয় কারোর থেকে ধার নিয়েছে, বাবার কোনো সম্পত্তি বিক্রি করেছে। এরা কোথায় যাবে? বিয়েও করেছে, সন্তান আছে, পিতামাতা আছে, বাবা মা আছে, প্রতিবেশী আছে, একজন শিক্ষক হয়েছে, স্কুলে গেছে, মান সম্মান ইজ্জত সমস্ত কিছু দেখে অনেকে আত্মহত্যা করছেন। অনেকের বিয়ের দিনও আছে, বিয়ে করছে দেখতে পাচ্ছি, বিয়ের পরের দিন তার চাকরি চলে গেছে। সত্যি হতাশ এই রাজ্যের যুব সমাজ। অপরদিকে পরীক্ষা দিয়ে তারা চাকরি পাওয়ার জন্য বছর কি বছর ধর্মতলার মতো জায়গায় তারা ধর্ণা দিচ্ছে। যারা টাকা নিয়েছে এবং যারাই সুদে করে টাকা দিয়েছে, ঋণ নিয়েছে, এরা তো টাকা ফেরত দিতে পারবে না, কোথায় পাবে? জানে চাকরি পেয়েছি তার থেকে মেটাবো, কিন্তু চাকরি তো হঠাৎ চলেই গেল, তাহলে এরা কি করবে?
যারা চাকরি নিয়েছে, যারা টাকা নিয়েছে, তাদের বাড়িতে এরা পৌঁছে যাবে। হাজার হাজার ছেলে কারা এই টাকা নিয়েছে তাদের কাছে খুঁজবে এবং তাদের কাছে বাধ্যতা তারা পৌঁছে যাবে। তারা কিন্তু শিক্ষিত ছেলে, কম বেশি হলেও যে 15 লাখ, 20 লাখ, 10 লাখ যাই দিক না কেন তাদের টাকা ফেরত চাইবে। রাজ্যের একটা বড় অস্থিরতার পরিবেশ সৃষ্টি হতে চলেছে আগামী দিনে। তাই বাধ্য হয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে কাঁদো কাঁদো গলায় আত্মসমর্পণ করে বললেন, এভাবেই চাকরি খাবেন না, কথায় কথায় 3000 4000 চাকরি চলে যাচ্ছে। সত্যি মুখ্যমন্ত্রী যখন এভাবে বললেন, যারা পরীক্ষা দিয়ে এসএসসি বলুন, প্রাইমারি টেট বলুন, একাধিক ছাত্রছাত্রী যারা চাকরি পাওয়ার যোগ্য, প্যানেলের নাম থাকা সত্ত্বেও আজও তারা ধর্মতলার চত্বরে বসে আছে। তাহলে আমাদের রাজ্যের চাকরি হারাচ্ছে কোর্টের রায়ে, অপরদিকে ঘুষে চাকরি দেয়া হচ্ছে। এই যুব সমাজ যারা দিয়েছে আর যারা নিয়েছে, এরা কোথায় গিয়ে দাঁড়াবে? ঋণের দায়ে মান সম্মান ইজ্জত সবকিছু বিকিয়ে দেওয়ার অবস্থায় পড়েছে রাজ্যের যুব সমাজ।
কালকেও দুজন সুইসাইড করেছে। যদি কেউ ভুল করে থাকে তার দায়িত্ব তারা নেবে কেন? আজকে একটা ছেলে মেয়ে বিয়ে করে সংসার করছে, আজকে একটা ছেলে মেয়ে চাকরি করে বলে তার বাবা মাকে দেখতে পাচ্ছে, হঠাৎ করে চাকরিটা চলে গেলে সে খাবে কি? সে ভাবছে আমি থাকতে আমার ছেলে মেয়েরা পাবে কোত্থেকে? আমি তো বলছি যারা অন্যায় করেছে অ্যাকশন নিন, টেক স্ট্রং অ্যাকশন। আমার কোনো দয়া নেই তাদের জন্য, কিন্তু ছেলে মেয়েগুলো যাতে ভিক্টিমাইজ না হয়, তাদের চাকরিটা আইন অনুযায়ী ফিরিয়ে দিন। আইন অনুযায়ী যদি কোনো ভুল করে থাকে তাকে সুযোগ দেওয়া হোক, দরকার হলে সে আবার পরীক্ষা দিক, দরকার হলে তার জন্য আলাদা কোনো বন্দোবস্ত, কোর্ট যেটা বলবে আমরা সেটাই করে দেবো। সিদ্ধান্ত আপনারা দিন।
এবং আরেকদিকে বিভিন্ন মানুষ তারা প্রশ্ন করছেন, বিভিন্ন বলছেন, এরা যদি সমাজে শিক্ষক হয় তাহলে আমাদের সন্তানরা কিভাবে মানুষ হবে? সত্যি তো তাই। যদি এভাবে চাকরি কেড়ে নেওয়া হয়, এই বয়সে এসে থমকে যায়, একেবারে মৃত্যুদণ্ড দেওয়ার মতো আরেকজন বিশিষ্ট আইনজীবী তিনিও বললেন, ঠিকই বলেছেন, যদি এই বয়সে তার চাকরি কেড়ে নেওয়া হয় আর মৃত্যুদণ্ড আর চাকরি কেড়ে নেওয়া একই অবস্থা। একই তো রাজ্যে না আছে কলকারখানা, না আছে শিল্প, না আছে কোনো কাজ, কি করে খাবে যুব সমাজ? একেবারে চিন্তিত। তাই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কাঁদো কাঁদো ভাঙা গলায় বললেন, চাকরি খাবেন না, দোষ তো তাদের নয়, যারা অপরাধ করেছে তাদেরকে শাস্তি দিন। তাহলে কাদের শাস্তি দেবে? সত্যি অবাক বিষয়। এ নিয়ে চলছে নানান তরজা। অবশেষে এই বাক্য, এই কথা হাইকোর্ট পর্যন্ত গড়ালো। দেখা যাক কোন দিকে যায়, আমরা সেদিকেই অপেক্ষা করছি।